আসসালামু আলাইকুম। আজ সকালে কাজ সেরে আমরা আসার সময় একটা চালতা গাছ দেখতে পেলাম। অর্থাৎ চালতা গাছ দেখতে পেলাম বলে নিলয় আমাকে দেখালো, কারণ আমি এর আগে কখনো চালতা গাছ দেখিনি বা চালতার ফল দেখেছি এমন হয়, কিন্তু আমি ভাবতাম যে চালতা গাছটা আসলে নারকেল গাছের মতো হয়, কিন্তু আজকে দেখলাম না, চালতা গাছটা আসলে নর্মাল যে কোনো গাছের মতোই হয়। তো আমাকে নিলয় বললো যে চলেন আজকে চালতা পাড়া যায়, কেননা চালতার আচার খুব ভালো লাগে। আমি অনেক আগে চালতার আচার খেয়েছি, ইদানিং আমার চালতার আচার খাওয়া হয়নি, তবে নিলয়ের খুবই পছন্দ, এই কারণে বললো যে চলেন যাই চালতার আচার করবো, চালতা পারি। তো সেই কথা আমরা গাছের কাছে গেলাম। যদিও আমি গাছে উঠতে একটু কম পারি, কেননা আমি একটু ভারী মোটা হয়ে গেছি, বয়স বেড়ে গেছে। তো নিলয় পাতলা, এই কারণে সে গাছে উঠলো এবং গাছে উঠতে খুব পারদর্শী দেখলাম। আমি নিচে বসে ওয়েট করছিলাম। যেহেতু গাছটা একটু জঙ্গলের মধ্যে, অর্থাৎ একটাই গাছ, তবে অনেক মশার কামড়ও খেতে হয়েছে বা পোকামাকড়ও ছিল। যাই হোক, পোকামাকড়ের কোনো ইয়ে নেই, কিন্তু মশার কামড়টা আমরা খুব ভালোই খেলাম আর কি। যাই হোক, নিলয় একে একে অনেকগুলো চালতা পারলো আচার করার জন্য, বা আমরা আচার করব, যদিও এখনও আচার করা হয়নি। আচার করলে অবশ্যই আপনাদের ভিডিওতে দেখাবো যে আমরা চালতার আচার করেছি এবং কেমন টেস্ট হয় এটাও জানাবো। তো অনেকগুলো চালতা পাড়া হয়েছে, কেননা আচার করলে যেহেতু আচার করবোই, সেহেতু একটু না অনেকগুলো একটু বেশি বেশি আচার করব। তো সারাদিনই কাজ করছিলাম, কাজ শেষে যখন আসছিলাম তখনই আমরা মূলত এই চালতা ফলগুলো পাড়া হয়েছে। তবে বেশ ভালো ফল ছিল, নিচেও কিছু ফল পড়েছিল যেগুলো আমরা কুড়াইছি, এর মধ্যে আবার কিছু ফল নষ্ট ছিল, সেগুলো আমরা আর নিলাম না, ওইগুলো ফেলে দিলাম। তো মোটামুটি গাছের আরও অনেক ফল আছে, যদি আচারগুলো ভালো হয় বা টেস্ট হয়, আমরা চিন্তা ভাবনা করেছি এরপরে গিয়ে আরও কিছু এই ফল নিয়ে আসবো। তবে গাছটা আমাদের এক আঙ্কেলের, তাকে বলা হয়নি, এবং এর পরবর্তীতে আমরা যখন ফল নিতে যাব বা নিয়ে আসবো তখন ওনাকে বলে আসবো। যদি উনি তেমন কিছু বলে না বা অনেকেই পেরে নিয়ে যায়, এই কারণে আমরা চিন্তা ভাবনা করলাম যে না, আজকে আমরা চালতার আচার করার জন্য আজকে চালতা পারবো এবং নিয়ে যাব। তো এই কারণে আমরা মোটামুটি ব্যাগ ভর্তি করে চালতার আচারটা নিয়ে এসেছি। সারাদিন কাজের পরে আমরা দুপুরে এসে রেস্ট নিয়ে আমরা বিকেল বেলাতে আবার একটু ঘুরতে গিয়েছিলাম। আমাদের পাশের গ্রামে একটা ফুটবল ম্যাচ চলছিল। তো আমরা চিন্তা ভাবনা করলাম যে যা আজকে একটা ফুটবল ম্যাচ দেখে আসি বা খেলা দেখে আসি। তো খেলা দেখার এক পর্যায়ে খেলা শেষ করে আমার এক ছোট ভাই আবার আমাদের বলল যে ভাই, খেলা যখন দেখা হলো চলেন আমরা এখন চা খেয়ে আসি বা একটু কফি খেয়ে আসি। তো আমরা আমাদের আরও একটু পাশে, অর্থাৎ যেদিকে খেলা হয়েছিল ঠিক তার ওই দিকে বা আরেকটু দূরে বা গোলাপনগরে এই একটা চায়ের দোকান আছে, কফি শপ আছে, সেখানে আমরা গিয়েছিলাম আমাদের হচ্ছে চা কফি খাইতে। তো মোটামুটি সেখানকার কফি আমরা মাঝে মাঝেই খেতে যাই এবং ভালো লাগে। রাত্রেই যাই, কারণ রাত্রের ভিউটাও সুন্দর বা রাত্রে যেতেও ভালো লাগে। এই কারণে আমরা ওই ফুটবল খেলা শেষ করে আমরা সোজা সরাসরি গিয়েছিলাম চা খাইতে। তো চা আমি মূলত দুধ চা খাই আর নিলয়েরা লাল চা খাই, এই কারণে আমার জন্য দুধ চা নেওয়া হয়েছিল এবং নিলয়েরা লাল চা খাইলো এবং খাওয়া শেষ করে আমরা চলে আসলাম। তো এইভাবে আজকে আমাদের দিন গেছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।